একটা বাড়ি দিলে শেষ।
লাগবে তো।
শুক্রবার না একটু রোডে ঘাটে মানুষ বেশি থাকে গাড়ি, আজকে দেখা যায় কম হই,
কম কোনটাই আজকে তো যাইতেছে যাইতেছে
কম হই।
যারা ওয়ার্কিং বের হয় না।
নতুন বউ ফটোশুট করতেছে। এনকার ইটা যে আজকাল পার্টি অনুষ্ঠানটা অনেক গর্জিয়াস করে সাজাইছে, অনেক সুন্দর আলোকসজ্জা করছে, অনেক ই করছে গর্জিয়াস করে।
পাঁচ বেশি ভালো লাগে না গো মা।
এগুলা মনে হয় ঢাকার থেকে আইসা আইসা ই করে অনেক সুন্দর সুন্দর মহল বানাইছে, বুঝছো? মহল ই ডিজাইন করছে।
টাকা তোমার টাকা দিয়া আমি মনে করো হোটেল হোটেলে রেস্টুরেন্টে খামো।
প্রচুর বাতাস, ঠান্ডা। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগত।
আমার কথা মায়া বলে টাকা পাঠাইছে।
তো এই যে 300 ফুটে আসছি, 300 ফুট দিয়ে যাচ্ছি যমুনা। মেয়ের বায়না, মেয়ে যমুনায় যাবে, জোসা খাবে, সে ঘুরবে। তো মেয়ের বায়না পূরণ করতে যাচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে পাশে থাকেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো এই যে বাপ মেয়ে গল্প করতেছে আর আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো যাই হোক, এই বসুন্ধরা চলে আসছি। আমার বাসা থেকে 10-15 মিনিট লাগে যমুনা পৌঁছাইতে, বেশি দূরে না, যার কারণে সন্ধ্যার পরে রওনা দিলাম। আর শীতকালের বেড়ানটা কিন্তু রাত্রেই ভালো ঘোরাঘুরি করতে। এই যে সোয়েটার, মোটা একটা সোয়েটার পরে নিচ্ছি। আর মাস্কটা পরছি হলো গিয়ে, মাস্কটা পরার উদ্দেশ্য হলো যাতে নাক দা ঠান্ডা বাতাসটা না ঢুকে। প্রচুর বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস। তো বন্ধুরা চলে আসছে যে যমুনায়, যে পরিমাণ রাস্তাঘাটে জ্যাম, এই জ্যাম ঠাইলা ঠেলা আর কি, জ্যাম ঠেলা না, আমরা মহল্লার ভিতর দিয়ে আর কি রিক্সা দিয়ে আইসা পড়ছি, মেন রোড দিয়ে না আইসা, কারণ হলো প্রচুর পরিমাণ জ্যাম। যদি মেন রোড দিয়ে আসতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার। মা বাপ মেয়ে চলে গেছে ওই পাশ দিয়ে। এই যে আমি এখানেই।
কি কি হয়েছে? সমস্যা কি? হ্যাঁ
এনতা বেরেন তেনে ব্যাগ দেওয়া লাগে।
এনতে দেখছে যাইবো, এই কইতাছে মোবাইলের দোকান যাবো, পারে এই অনেক গেঞ্জির দোকান ঢুকতেছে। খালি সময় নষ্ট করবো কেমন? ওই জ্বালা, ওই জ্বালা আবার বাইরে হয়ে যায়।
চলো তোমার চেয়েছিলাম নিয়ে ভিডিও করাইতে। চলো।
মোবাইল নেবো যে একদম উপরে। চলে আসছি মোবাইলের ইয়ে। তো এখানে একটা কাশিলার বাবা একটা জরুরি কাজ করবে, কাজটা শেষ করে তারপর যাব মেয়েকে নিয়ে। ইন্ডিয়ার পরে যদি কোনো জোসা থাকে তা এটি বেস্ট, এই এনকারটি বেস্ট।
হ্যাঁ
এটার মতন মজা তো হয় না। তুমি শুধু শুধু এটা খাইতেছো কেন? তোমারই খাও, ফ্রেঞ্চ ফ্রাই খাও, যাও।
যাও
খাবে দেখো আমার ভাল লাগে।
হুম, পরে না যে দেখো।
শরীরে যে পড়ে না। ফ্রেঞ্চ ফ্রাইটা খাও আম্মা।
আমি জুসাটাই খাই বেশি, যেমন এসে কেমন ভালো
ভালো খারাপ না।
এটা খান, এটা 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 টেস্ট। কাশ্মীর এটা অনেক পছন্দ করা। তুমি বলো লেখ হবে, তুমি ওইটাই নিয়ে নাও।
কোনটা এটা?
হ্যাঁ, কত? 580, 580 টাকাটা নিয়ে নাও, 6 পিস, 6 পিস না 5 পিস।
এটা দেন 5 পিস, আর ওয়ান পিসের দেন দুইটা।
আবার ওয়ান পিসও নিবা দুইটা,
তাহলে এক যদি মেয়ে খায়
তো নিয়ে নাও। তাহলে 7 পিস মোট মাঠ।
480 টাকা।
ক্লোজ হয়ে যাইতেছে না?
খায় নাকি বাচ্চারা?
খাবে না কে খাবার?
হ্যাঁ, ভালো।
যে যেটা খায় অভ্যস্ত ওইটা এর প্রতি মানুষের একটু বেশি থাকে।
টেস্ট করে দরকার, টেস্ট করে নিয়ে।
আরে টেস্ট করতে হবে না, নিও তো।
ভাই।
সসটা কি দেন আপনারা? সসটা চিলি সস দেখি। এই ঠিক আছে তাহলে, এই সস হলে ঠিক আছে।
এটা চিলি সস, ঠিক আছে। এটা একটু বাড়ায় দিন সসটা। একটা লোম না দুইটা লোম?
দুইটা লও, তোমার মেয়ে আবার ভাবি যদি খাইতে চায় দুইটা লইলো।
দুইটা দেন, দুইটা বেশি দেন।
তো মার্কেট থেকে সব মানুষ বের হয়ে যাচ্ছে। তো দেখেন কি পরিমাণ মানুষ বের হয়ে যাচ্ছে। তো সময় শেষ, একদম ক্লোজ করে সবাই বের হয়ে যাচ্ছে। সাথে যারা আছে এখানে দোকানদার আছে তারাও, যারা কাস্টমার আছে তারাও না, একসাথে বাইরে হইতেছে সব। দেখেন কি পরিমাণ মানুষ এখনো, আরো উপরে অনেক মানুষ আছে। বারে বারে অ্যালাউন্স করতেছে সবাই ক্লোজ করে বের হওয়ার জন্য। কাশপিয়া আগে আগে যাইতেছে গা। ইস কি শব্দ। একটু তেল দিয়ে দেন, তেলটা দিলে রুটিটা
এটা কি আটা না চাইলে তুমি
চালের গুঁড়ি।
ঠান্ডা মাস।
ওকে রাইতে আয়া কেমন তো লাগছে আমার, মাস্ক পরছি তারপর বাতাস ই পার হয়েছি পরের তেনে, এই যে নেভি স্কুল পার হয়েছি পরের তেনে আস্তে আস্তে ঠান্ডা লাগা শুরু করছে। না খালি না, ওদিক দিয়ে তো গরম, যমুনা গেছি কি গরম, সোয়েটার পরে গেছে আমার ভাবো লাগতেছে। কাশপিয়ারটা খুলে লাইছে, তারপরে শাপলা বাবিরটা খুলে লাইছে, কিন্তু আমি খুলি নাই আর। কি গরম যে, ওই থাকবে আবার খুলবো।
দোকান কিনবো, তারপর আবার কিনবো।
কম খেয়েছে না। তো বন্ধুরা সকালে উঠে অনেকক্ষণ বসে রয়েছি, কালকে রাত্রে আসা ভিডিও করা হয় নাই, কারণ হলো কি রাত্রে আসছি পরে ঠান্ডা দা অনেক খারাপ লাগছে, বসে ছিলাম অনেকক্ষণ। তারপর কাপড় চাপড় চেঞ্জ করে মুখ টুক ধুইয়া শুয়ে রইছি গিয়া। তো সকালে উঠা একটু লেট করে উঠছি, আজকে হাঁটতে যাই নাই। তো ওইটা অনেকক্ষণ বসে থেকে তারপর পাক ঘরে যে বাসি হয় এটা চিন্তাই করে পরে এগুলোই করে। বাসি যা ছিল কালকে বিকালে দুপুরের পর থেকে খাওয়া দাওয়া করছে যে এগুলো সব জমছে, এগুলা সব এই যে এই এখনই করলাম। ও ইয়ে তো আছে, পিঠাও তো আছে, এখন পিঠাও তো আছে। এবার তাহলে ইয়ে তারিন ঘন্টানে বিজেল পিঠা। তো সব কিছু এখন ধুইছি, এই যে রুটির খামিটা করে নিতেছি রুটি বানানোর জন্য। আর মাংস তরকারি তো আছেই, আর এদিক দিয়ে লাউ করতেছি রান্নার জন্য, দুপুরে রান্নার জন্য। তো বাইজা গেছে কিন্তু প্রায় 9টার কাছাকাছি, কিন্তু কেউ ওঠে নাই আমার ঘরে, শুধু আমি একা উঠছি। আর এই যে মাত্র বৃষ্টির মা আসলো, তো ভাবলাম আস্তে আস্তে শুরু করি কাজগুলা। তো লাউ রান্না করবো, আর কি যে করবো বুঝতে পারতেছি না। এদিন কাজে দিছে মূলা শাক, এমন এম দরিও নেই, কয়টা করবো? ওখান থেকে একটু লন লাউ রান্না করে মূলা শাক রান্না করি। আর মা ওই যে আর আপার চাচি ওরি আর এমনি বেতনে কচু আছে না, দেশি কচু, এটা উড়ে এনে হিদ্দ করে আমগো দিছে দুগা, এরা রাখছে এগো দিছে দুগা। এটা আছে, এটা আজকে রান্না কালকে রান্ধি। লাউ আবার টক মজা লাগতো না, ওটা নর্মাল কিছু হইব। হ্যাঁ, ওটা রান্ধে লাইছে, আমরা কালকে রান্ধি। তো আজকে একটু মূলা শাক রান্ধি, চিংড়ি মাছ যেহেতু বার করছি ঠিক না, আর লাউ রান্ধি। তো যাই হোক বন্ধুরা, এখন রুটি বানাবো, পানি বলক চলে আসছে, দেখতে থাকেন, ঠিক আছে? কালকে তো গেলাম, দেখতেই পাইছেন, মেয়ের বায়না পূরণ করতে। মেয়ে যেটা বলে তো বলে, একটা মেয়ে হলে যা হয়, মেয়ের কথা শুনতে হয়। আর বছর শেষ যে তো এখন আর ই নাই, পানি শুকায় গেছে, দেখছেন কতটা। বছর শেষ, মেয়েও ঘুরতে চায়, বুঝে, এখন বুঝতেছে, বড় হইতাছে, বুঝে, আরো বুঝবে। তো যাই হোক, মেয়ের বায়না পূরণ করে আনলাম। ও সারাদিন ভাবছে কি আমরা মাওয়া যাব, তো সন্ধ্যাবেলা বলছি আজকে মাওয়া যাবো না, মাওয়া যাওয়ার কোনো আমরা প্ল্যান করি নেই। তো মাওয়া যখন যাবো তখন তো তোমার নিয়েই যাবো। পরে বলতে তাহলে আমাকে যমুনা নিয়ে যাও, ও জুসা খাবে। আমার অনেক দিন ধরে মন চাইতেছে, শুধু মেয়ের না, আমার অনেক ধরে মন চাইছে অনেক দিন ধরে এই জুসা খাওয়ার জন্য, জুতা আর কি জুসা খাইতে। কিন্তু ওই যে ওই উত্তরা এই দিক সেদিক চলে যায়, যমুনার যাওয়া হয় না। তো আজকে কালকে আর কি প্ল্যান করে সন্ধ্যাবেলা গেছি, দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছিলাম, তারপরে সন্ধ্যাবেলা ওইটা আর কি গেলাম, দেখতেই পাইছেন সন্ধ্যার পরে আমরা যাচ্ছি। তো যাই হোক গেলাম, মেয়ের বায়না পূরণ করে আসলাম। এখন হলো গিয়ে চলেন এই যে রান্নাগুলো করবো, কাটাকাটি করতেছি, দেখতে থাকেন। জানি না কতক্ষণ রাখতে পারবো।
হাইব্রিড হলেও না কালকে যে খাইছেন মিষ্টি লাগে না? মিষ্টি হই। আজকে একটু পাতলা করে লইতেছি, মোটা করে নি। এদিনকে এই আটা লইছি, 4 কেজি আটা, 3 কেজি তেল, 700 টাকা। গাড়ি এসে আগে 5 কেজি তেল দিত না, আর 5 কেজি আটা দিত না, আর 1 কেজি দিত না, এই চাল দিত না। এখন কি করছে, 1 কেজি এই পাউডার, 1 কেজি পোলাওর চাল, একটা গোসলের সাবান, 4 কেজি আটা, 3 কেজি তেল, 1000 টাকা।
ও ভালো।
পরে তা লইনি আমরা, আমরা খালি 700 টাকায় 3 লিটার তেল আর এই লইছি।
3 লিটার দিছে।
3 লিটার সবই, 5 লিটার আনে নেই। আর 4 কেজি আটা লইছি। এই 3 লিটার তেল তো 600 টাকা দাম আছে। বাড়ির এলাকা আসবে বাবার আয়া কইতাছি, গাড়ি যেহেতু বাইতাইছে, ডাকতাছে, মাইকিং করতেছে।
হয়, এটা তো মাসে একবার আয়।
পরে আলা লইছি। কইছে যে এত লই দিতেছেন কে লাগে, শুকাই যাবো, আর একটু কমান কমান আটা, পানি কম তো, পরে লাগলে দিবেন। আলা আলা লাড়া দেন, কমই বানাই, কারণ হইলো ওই যে পিঠা আছে, ইয়ে আছে, কটা পোলাও আছে, মিলা জিলে হয়ে যাবো। আটাটা কেমন গো? এটা বলে পানি ছেড়ে দেয়। ইয়ার মা কয়, সুমির মা কয়, আপনি কেমনে বানান? আমরা দি কয়বার খাইলাম।
হেরা পানি বেশি দিছে।
কেডা জানে। তো যাই হোক, রুটি, এটা হেমুরা নেন, আমি এটা তাড়াতাড়ি ঝটপট কাটে দিই, রুটি তো বেলবেন। আমি বড়ি ওখানে আমার জিভের যন্ত্রণায় আমি পাগল হয়ে যাবো গা। এই যে সিবিট খাইতেছি ডেলি দুইটা একদিন করে, এটা হয় না?
পুষ্টি জাতীয় কিছু খাইতে।
আর পুষ্টি কি খাইতাম? আমার ঘরে কি পুষ্টির অভাব?
অভাব।
এমন হইতো মনে হইতাছে। চুলা বন্ধ করে লান, নিজেই হয়ে যায়। তোমরা এই যে লাউটা ধুয়ে নিচ্ছি, চিংড়ি মাছটাও ভিজে গেছে। রুটি না বানায় দিয়া আপনি শাক করে দেন, আমি এই করি। রসুন কাটি দুইটা, শাক রান্না তো রসুন দিয়ে না হলে তো না, চুলা ধরার নাই। বেলালন কতটি? আপনি রুটি বেলে রুটি সরে না কে, বেল ইয়ে হয় না কে?
বুঝি না।
দেন, আমি দেখাই আপনারে। কয়টা হয়েছে? নয়টা আছে, কয়টা পোলাও আছে, পিঠা আছে, মিলা জিলা হয়ে যাবে। রুটি না আসলে রুটি মধ্যে একটু আটা দিলে রুটি দেন ঝরবো। আলা যায় যেটা তা খায়, সিমের তরকারিকে ফালাইতে পারেন, ফালাম কে? সিমের তরকারি তো ভালোই লাগছে, ভালো লাগে না কেউ?
সিমের তরকারি খাই নাই আমি।
সিমের তরকারি মজা হয়েছে। আমি কালকে সকালে যে খাইছি, মাংস তরকারি হয়েছে, মিলে হয়ে যাবো গা। কয়টা আনতে মূলা শাক, আলা মূলা শাক কেমন এটাও তো জানি না, ভালা রয়েছে না নষ্ট হয়ে গেছে। তুমদাম করে ওটা আছে না, ভালোই রয়েছে।
ভালো হয়েছে, তাহলে কতরি লই লইব। এখানে এই যে বিএফসিতে খাবার আনছি, বিএফসিতে না ইয়েতে খাবার আনছি, এখনও রয়েছে। ও ছেলে কি খায় নাই, বড় ছেলে। এখানে দুই পিস আছে, অনেক কিছু আছে। সকালে নাস্তা সুন্দর মতন হয়ে যাবে। ওই যে বাবা পিটার লাগে ঘুরি গিয়ে আসছি, নষ্ট হয়ে রয়েছে মনে হয়, গুড়ি আর মিডে আর নারিকেল মনে হয় নর্মালও, এগুলো বার করে ফালায় মনে হয় তাই না। হ্যাঁ ইয়ে হয়ে রয়েছে, ফালাই দিয়ে এগুলা। একটু ফুলকপি আছে, কালকে আলা ফুলকপি এটা বাজি করে দিম না, গাজর আই না পেঁচ ফুল আই না বাজি করে দেন যাবে। এটা নষ্ট হয়ে গেছে, মিঠে নষ্ট হয় নাই, কিন্তু নারিকেলই এটা নষ্ট হয়ে গেছে।
নারকেল নষ্ট হওয়ার কথা না তো।
নর্মাল কি হয় এটা ডিপো ডিপ হইলে ই হয়ে থাকে, পা ইয়ে থাকে, নর্মাল হইলে লাল হইয়া ই হয়ে যায়। মিঠাই তো হুদা চিনি বাটপার রাখেছে, বাটপারি করে এইসব বাটপারি করে ময়রা জব দিতে হইব।